কি এক মর্মান্তিক অবস্থা চলছে। আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু তার বান্দাদেরকে পরীক্ষা করছে। আসলে দেখুন, যশোরে কিন্তু টিউবওয়েলে অধিকাংশ টিউবওয়েলে কিন্তু পানি উঠছে না। এই দেখুন, টিউবওয়েলে কিন্তু হাওয়া নেই, তবুও পানি উঠছে না। এই সারাদিনই কিন্তু এই এক দুই ফোঁটা করে পানি আসছে। আসলে এই টিউবওয়েল যদি মানে চাপা হয়, সারাদিন চাপলে মনে হয় এক বদনা পানি বের হবে না। হ্যাঁ, এই মর্মান্তিক অবস্থা। এদিকে দেখেন, এই যে মোটর, এই মোটরের সুইচ দিলে দেখেন মোটর কিন্তু চলছে, কিন্তু কোনো পানি নেই। এক ফুট পানিও কিন্তু আসছে না। মোটর কিন্তু চলছে, এক ফুট পানিও কিন্তু নাই। আসলে দেখুন কি মর্মান্তিক অবস্থা। মোটর কিন্তু অনেকক্ষণ ধরে চলছে, আপনারা দেখছেন, কিন্তু এক ফুট পানি কিন্তু নাই। এই টিউবওয়েলেও কিন্তু পানি নাই। টিউবওয়েল টিউবওয়েলে কিন্তু হাওয়া নেই, আপনারা দেখতে পাচ্ছেন টিউবওয়েলে কিন্তু হাওয়া নেই, কিন্তু পানি নেই। নিচের থেকে পানি কিন্তু সরে গেছে। আমরা কিন্তু বাইরে থেকে পানি আনছি, এখানে পানি ফুরিয়ে গেছে, আর একটা পানি আছে এক বালতি। বাইরে থেকে পানি এনে এনে আমাদেরকে ব্যবহার করতে হচ্ছে। আসলে বাইরে থেকে পানি এনে কিভাবে ব্যবহার করা যায়, কিন্তু প্রচুর পানি লাগে, সেই পানি কিন্তু আমরা পাচ্ছি না। বাইরে থেকে পানি এনে খুব স্বল্প ব্যয় করতে হচ্ছে, স্বল্প খরচ করতে হচ্ছে। আসলে এই মর্মান্তিক অবস্থা আমাদের যশোর জেলা চৌগাছা থানায় বাড়িয়ালি গ্রামে। আসলে মোটরে এক ফোঁটা পানি উঠছে না, আবার টিউবওয়েলেও কোনো পানি নাই। আসলে খুব দুর্ভিক্ষ যাচ্ছে। আসলে আল্লাহ রাব্বুল আলামিন চাইলে কত কিছু না পারে। দেখেন কোনো পানি কিন্তু উঠছে না। এই দেখেন গরুর নান্দাই কিন্তু পানি নাই, গরু খুব কষ্টে আছে, তারা কিন্তু পানি পাচ্ছে না। তাদেরকে অনেক কষ্ট করে পানি এনে তাদেরকে খাওয়ানো হচ্ছে। তারাও খুব কষ্ট আছে পশুগুলো। আসলে পানির অভাবে কিন্তু শুধু মানুষ না, পশুরও কিন্তু কষ্ট হচ্ছে। আমি আপনাদেরকে আবারও দেখাচ্ছি, আপনারা একটু খেয়াল করে দেখেন ভালোভাবে। টিউবওয়েল চাপলে কিন্তু কোনো পানি নাই, আপনি সারাদিন চাপবেন কোনো পানি নাই টিউবওয়েলে। আসলে খুব মর্মান্তিক অবস্থা যাচ্ছে। আমি আবার মোটর দিচ্ছি, এই দেখেন এখানে মোটরের শব্দ হবে। দেখেন মোটরের শব্দ কিন্তু হচ্ছে, কিন্তু কোনো পানি নাই। আসলে খুব দুর্ভিক্ষ যাচ্ছে। কারণে রাজহাঁস কিভাবে হাঁপাচ্ছে দেখেন। প্রত্যেকটা পশু পাখির, প্রত্যেকটা প্রাণীর কিন্তু এভাবে পানির জন্য কষ্ট হচ্ছে।